Hello friends, welcome to another vlog. আজ সেকেন্ড ডিসেম্বর আর আজ আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমরা চলে এসেছি পার্ক স্ট্রিটে অ্যানিভার্সারি ডিনার খেতে। সারাদিন সেরকম কোনো সেলিব্রেশন হয়নি, কেকটা কাটা হয়নি বা কোনো কিছু হয়নি। আমাদের কেকটা কাটা হয়ও না, প্রতিবারই লাস্টে একটু ডিনার খাই রাত্রেবেলা। তো এবারে সেরকম চলে এসেছি। ছেলে মেয়ে যেহেতু পড়াশোনা আছে ওরা আসেনি, আমরাই এসেছি। তো চলে এসেছি আমরা পার্ক স্ট্রিট। আর পার্ক স্ট্রিট যেহেতু ক্রিসমাসের সময়, পার্ক স্ট্রিট সেমনি লাইট দিয়ে সেজে উঠেছে, প্রচুর লোকজন, খুব সুন্দর সাজিয়েছে। তো একটু হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখুন ফ্লোরিসের সামনে দেখছি আমরা সব গান গাইছে, বেশ ভালো লাগছিলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলামও। তো আমরা যাবো একটু পিটার ক্যাটের ডিনার করতে। আমার অনেক দিনের শখ পিটার ক্যাটের ডিনার করার। তো আমরা আবার ব্যাক করছি একটু ঘুরে এসে পিটার ক্যাটের দিকে। আপনারা তো সবাই চেনেন, প্রায় ফ্লুরিসের থেকে গিয়ে ডান দিকে ঘুরলেই পিটার ক্যাট, যেটা কেএফসির উল্টো দিকে। তো চলে এসেছি পিটার ক্যাটে। আমার সিজলার আমার খুব ফেভারেট, তো অনেক জায়গায় অনেক সিজলার খেয়েছি, তো শুনেছি মানে পিটার ক্যাটের সিজলারটা খুব ভালো। তো চলে এসেছি সিজলারের খেয়া খাওয়ার জন্য আমরা পিটার ক্যাটে। তো এই যে ভিতরে ঢুকে গেছি। অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, এটা একদম গ্রাউন্ড ফ্লোরটা, তিনটে ফ্লোর আছে সম্ভবত। তো আমরা ফার্স্ট ফ্লোরে উঠেছিলাম। দেখুন এটা একটা ফ্লোর উপর দিয়ে, সেখানে আর যাইনি আমরা। আর কটা ফ্লোর ফ্লোর আছে, মানে আরেকটা মনে ফ্লোর আছে। তো এটা হচ্ছে নিচটা। তো আমরা তো মানে ফার্স্ট ফ্লোরে বসেছি। খুব সুন্দর যেরকম হয় রেস্টুরেন্টে, অন্ধকার, তার মধ্যে আলো থাকে। আর বেশ মানে বড় রেস্টুরেন্টটা, নিচে তিনটে তালা বা চারটে তালা, আমি ঠিক জানি না আর কটা আছে। তো এই যে বসে গেছি এখানে, আমরা অর্ডার দিয়েছি একটা সিজলার, ফিশ সিজলার আর একটা চেলো কাবাব। আর এখানকার চেলো কাবাব তো খুব বিখ্যাত শুনেছি। আর দেখুন লোকগুলো কি সুন্দর পাগড়ি পরে সার্ভ করছে, বেশ ভালো লাগছে। তো ওয়েট করছি আমরা খাবারের জন্য। আর এই ডিশ রাখার জায়গাটা খুব সুন্দর, দেখুন গ্রিন কালারে ম্যাটগুলো আর কি, ডিশ রাখার ম্যাটগুলোও খুব সুন্দর। এটা দিয়েছি যারা সিজলার খায় তাদের জন্য এই ম্যাটটা, এটা এক্সট্রা, আমার হাজব্যান্ডকে দেয়নি, যেহেতু বলেছি কে সিজলার খাবে, তো যেহেতু দুটো খাবারই আমরা শেয়ার করে খাবো, তো যেহেতু বলেছি আমি, তো আমার কাছে এই ম্যাটটা দিয়েছে। Sound sound of preference perfections. যাই হোক আমরা ওয়েট করছি খাবারের জন্য। চলে এসেছে চেলো কাবাব আর আমার মানে বহু আকাঙ্ক্ষিত সিজলার। আর এই ধোঁয়াটা দেখলে আর স্মেলটাই আমি আমাকে পাগল করে দেয়। অন্য জায়গায় আমি সিজলার খেয়েছি, সেখানে রাইস দিয়েছে, নুডলস দিয়েছে, এখানে রাইস নুডলস কিছু নেই। বিনস আছে, গাজর আছে, আলু আছে বয়েল করা, আর দুটো ফিশ, বেশ বড় বড় আর খুব ফ্রেশ ছিল ফিশটা। এর ওপরে অনেক সস টস দিয়ে দিয়েছে। আর এখানে চেলো কাবাব দেখতেই পাচ্ছেন। আর আমার হাজব্যান্ড তো অবাক হয়ে সিজলার দিকে তাকিয়ে আছে, এটা কী দিয়ে কী করে ডিনার হবে। আর হয়তো আমার ওপর হাসছে, কিন্তু এটা দিয়ে আমার ডিনার হয়ে যাবে। চেলো কাবাব একটু শেয়ার করবো। কিন্তু খাওয়ার পর আমার হাজব্যান্ডও এর মানে সিজলারে ফিদা হয়ে গেছে, এত টেস্টি ছিল। অন্য যে কোনো সিজলারকে এই সিজলারটা হার মানিয়ে দেবে আর কি, ভীষণই ভালো ছিল। তো ছেলে মেয়ে নিয়েও আমি একবার আসবো, ওদের পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেলে।
তো আমাদের দেখতেই ইচ্ছা করছে, কখন খাবো আমি জানি না। তো এই যে শেয়ার করে নিয়েছি আমরা সিজলারটা হাফাহাফি করে। ভীষণই ক্রিমি, ভীষণই সুন্দর ছিল, আর বয়েল পটেটো বিনসগুলো খুব টেস্টি ছিল। তো এই যে আমি বেশ মানে মন দিয়ে আরাম করে সিজলারটা খাচ্ছি, ভীষণই ভালো লাগছে, আনন্দও লাগছে। একটু ছেলে মেয়ের জন্য মন খারাপ করছে, ওরা খেলো না, যাই হোক ওদের পরে এবার নিয়ে আসবো। আর এই চেলো কাবাব, বাবা ওই চেলো কাবাবটাও শেয়ার করে নিয়েছি হাফ হাফ করে। একটা সিজলার আর একটা চেলো কাবাবে দুজনের মোটামুটি ডিনার হয়ে যায়। তো চেলো কাবাবটা খুব ভালো ছিল। ওদের অবশ্য আমরা রেস্টুরেন্ট থেকে খাবার এনে দিয়েছি, ওরা বাড়িতে বসে খাচ্ছে। তারপরে চলে এসছে টুটি ফুটি। এখানটা আরেকটা খুব ভালো মানে আইটেম শুনলাম, টুটি ফুটি, এটাও খুব ভালো ছিল। তো টুটি ফুটি খেয়ে আমাদের মানে আজকে ডিনার শেষ হলো। আর আইসক্রিম তো সবারই প্রিয়, আমারও তো খুবই প্রিয়। তো খুব ভালো ছিল আজকে ডিনারটা, খুব ভালো কাটলো আজকে দিনটা। তারপরে চলে এসেছে, কারণ রাত দশটার মতন বাজে, আমরা চলে এসেছি একটু চার্চটা, সেন্ট থমাস চার্চটা কাছেই ছিল, একটু হেঁটে হেঁটে দেখলাম, দেখতে এলাম, বেশ ভালো লাগছে জায়গাটা, শুনশান, কোনো গাড়ি ঘোড়া সেরকম কিছু নেই, লোকজনও খুব কম, হাঁটতে বেশ ভালো লাগছে। আমরা কিছুক্ষণ হাঁটলাম সাড়ে দশটা অবধি, আধা ঘন্টা, তারপর আমরা ব্যাক করলাম। তো বেশ ভালো লাগছিলো পার্ক স্ট্রিটের ফাঁকা রাস্তায় হাঁটতে, আর গাড়িগুলো খুব মানে জোরে জোরে যাচ্ছে, এই জন্য আমরা ফুটপাথ দিয়ে আস্তে আস্তে হাঁটলাম, এনজয় করলাম। তো আজকের দিনটা খুব ভালো কাটলো। আপনাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। এখন আমরা বাড়ি যাচ্ছি, তো পরের ব্লগে আপনার দেখা হবে আমাদের সাথে। আজকের জন্য নমস্কার, টাটা, গুড নাইট। সবাই খুব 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 ভালো থাকবেন। নমস্কার।